প্রভু যিশুর জন্ম কিভাবে হয়েছিল? এটি একটি অলৌকিক ঘটনা এবং আপনার আমার মতো আমরা যেভাবে এই পৃথিবীতে জন্মগ্রহণ করে থাকি সেভাবে কিন্তু প্রভু যিশুর জন্ম হয়নি এবং অলৌকিকভাবে কুমারী মরিয়মের গর্ভে তার জন্ম হয়েছিল, সেটা আমরা অনেকেই পৃথিবীর অলমোস্ট সবাই সেই ঘটনাটি জানি। কিন্তু এমন লোকও আছেন যারা আসলে এই ঘটনাটাকে জানেন না বা বিশ্বাস করতে চান না। এবং এই সত্য ঘটনাটাকে আবারও আমরা তুলে ধরতে চাই, এই অলৌকিক ঘটনাটাকে আমরা আবারও বাইবেল থেকে আমরা তুলে ধরতে চাই যে বাইবেলে সেই ঘটনাটি কিভাবে ব্যাখ্যা করা রয়েছে। আসুন আমরা পড়ি। সেটা হচ্ছে মথি তার 1 অধ্যায় থেকে 18 পদ থেকে আমি এটা পড়ব। এবং সেখানে বলছে, যীশু খ্রিস্টের জন্ম এইভাবে হয়েছিল, যোসেফের সঙ্গে যিশুর মা মরিয়মের বিয়ের ঠিক হয়েছিল। একজন মেয়ে এবং একজন ছেলে তারা বিবাহ করবে এবং এটাই স্বাভাবিক। এবং সেখানে একটা মেয়ে ছিল, তার নাম ছিল মরিয়ম, এবং একটি ছেলে ছিল, তার নাম জোসেফ। তাদের বিবাহের কথাবার্তা চলছিল। একজন যুবক যুবতী যখন তাদের বিয়ে হয়, তার আগেই তাদের বিয়ের কথাবার্তা যেভাবে চলে ঠিক সেইভাবেই তারা একে অপরকে বিয়ে করবে, এরকম একটি পরিকল্পনা তারা করেছিল। কিন্তু কেউ কারোর সংস্পর্শে আসেনি বা দৈহিকভাবে কেউ কোনো মিলন করেনি, যেহেতু তাদের এখনো বিয়ে হয়নি। এরপরে আমরা দেখছি কিন্তু তারা একসঙ্গে বাস করার আগেই, এখানে বলছে তারা একসঙ্গে বাস করার আগেই পবিত্র আত্মার শক্তিতে মরিয়মের গর্ভ হয়েছিল। কিসের শক্তিতে? পবিত্র আত্মার শক্তিতে মরিয়ম গর্ভবতী হলেন। এরপরে বলছে মরিয়মের স্বামী জোসেফ সৎ লোক ছিলেন, কিন্তু তিনি লোকের সামনে মরিয়মকে লজ্জায় ফেলতে চাইলেন না, এই জন্য তিনি গোপনে তাকে ছেড়ে দেবেন বলে ঠিক করলেন। জোসেফ নামে যে ব্যক্তি ছিলেন, যাকে আমরা প্রভু যীশু খ্রিস্টের পালিত বাবা বলছি, প্রভু যীশু খ্রিস্টের বাবা কিন্তু জোসেফ না, মেইনলি ফিজিক্যালি বায়োলজিক্যালি যেটা আমরা বলি সেটা কিন্তু পবিত্র আত্মা দ্বারা হয়েছে। কিন্তু যেহেতু তাকে পালন করার জন্য একজন বাবার দরকার ছিল, জোসেফই ছিলেন তার বাবা, কিন্তু পালিত অর্থাৎ প্রভু যীশুকে তিনি পালন করেছেন, লালন পালন করেছেন, কিন্তু তাকে জন্ম দেননি। জন্ম হয়েছে পবিত্র আত্মা দ্বারা। সুতরাং এটা অনেকে অনেক সময় বিশ্বাস করতে চান না, বা অনেকে এই ঘটনাটি অনেকে জানেনও না। সো সেটা বুঝতে হবে আমাদেরকে। এবং তারপরে আমরা দেখছি যে তিনি চাইলেন যে তাকে ছেড়ে দেবেন, মানে মরিয়মকে তিনি ছেড়ে দেবেন। এটা অ্যাকচুয়ালি স্বাভাবিক ঘটনাই যে যদি কেউ কোনো স্বামী ছাড়া বা কোনো ছেলে ছাড়া যদি গর্ভবতী হয় তাহলে তিনি সেটাই করবেন। এবং সেখানে সেই ঘটনাটি ঘটলো। এবং জোসেফ যখন এইসব ভাবছিলেন তখন প্রভুর এক দূত স্বপ্নে দেখা দিয়ে তাকে বললেন, দাউদের বংশধর জোসেফ, মরিয়মকে বিয়ে করতে ভয় করো না। এবার স্বপ্নের মধ্য দিয়ে এক দূত তাকে জানালো যে মরিয়মকে যেন সে ছেড়ে না দেয়। মরিয়মকে বিয়ে করতে ভয় করো না, কারণ তার গর্ভে যিনি জন্মেছেন তিনি পবিত্র আত্মার শক্তিতে জন্মেছেন। আর একটি ছেলে হবে, আগে থেকেই জানা গেল কি হবে, একটি ছেলে হবে, এবং তুমি তার নাম কি রাখবে? যীশু রাখবে, কারণ তার লোকদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন। এইসব হয়েছিল যেন নবীর মধ্য দিয়ে প্রভু যে কথা বলেছিলেন তা পূর্ণ হয়। অনেক আগে যারা ভাওবাদী ছিলেন, যারা ভাববাণী বা ভবিষ্যৎবাণী করেছিলেন প্রভু যীশু খ্রিস্ট সম্পর্কে যে একজন আসবেন, মসিহা আসবেন এই জগৎকে রক্ষা করতে, মানুষকে রক্ষা করতে, আর তিনি এসে গেছেন, তার বিষয়েই কিন্তু লোকেরা বা ভাওবাদীরা তারা বলেছিলেন এবং লোকেরা অপেক্ষা করছিল তার জন্য। একজন কুমারী মেয়ে গর্ভবতী হবে আর একটি ছেলে হবে, তার নাম রাখা হবে ইম্মানুয়েল, এবং এই নামের অর্থ হলো আমাদের সঙ্গে ঈশ্বর। দেখুন, ঈশ্বর তিনি পৃথিবীতে এলেন। এখানে খুব স্পষ্টভাবে বলছেন যে এত এত মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, কিন্তু কখনোই বলা হয়নি যে তার জন্মের কারণে ঈশ্বর আমাদের সাথে চলে এসেছে। এখানে বলছে আমাদের সঙ্গে ঈশ্বর। প্রভু যীশু মানেই আমাদের সঙ্গে ঈশ্বর, অর্থাৎ ঈশ্বর তিনি এলেন, আমাদের সঙ্গে যুক্ত হলেন। অনেকে বলে মানে ঈশ্বর বা আমাদের সৃষ্টিকর্তা কিভাবে তিনি উপর থেকে নেমে এসে আমাদের সাথে মিলিত হতে পারেন? তিনি তো ঈশ্বর, তিনি কিভাবে আমাদের মতো করে জন্মগ্রহণ করতে পারেন? কিন্তু তিনি সেটা করলেন, ঈশ্বর সেই পরিকল্পনায় করলেন। তিনি মানুষ রূপে জন্মগ্রহণ করে আমাদের সাথে থাকতে চাইলেন তার পরিকল্পনার মধ্যে, শুধু আমাদের জন্য, আমাদেরকে ভালোবেসে। আর তারই প্রমাণ হচ্ছে যে আমাদের সঙ্গে ঈশ্বর, অর্থাৎ ইম্মানুয়েল, প্রভু যীশু খ্রিস্ট। সো এটা অনেকেই জেনেও বুঝতে পারেন না, অনেকে অনেক বছর ধরে শুনেও একটু কনফিউশন হয়ে যায় যে কিভাবে ঘটলো এই অলৌকিক ঘটনাগুলো। কিন্তু সমস্ত সত্য ঘটনা কিন্তু বাক্য আমাদেরকে শেখায়। এরপরে আপনারা দেখুন, প্রভুর দূত জোসেফকে যেমন আদেশ দিয়েছিলেন ঘুম থেকে উঠে তিনি তেমনই করলেন। প্রভুর দূতের তিনি বাধ্য হলেন, জোসেফ বাধ্য হলেন এবং সেই মতো কাজ করলেন। তিনি মরিয়মকে বিয়ে করলেন, কিন্তু ছেলের জন্ম না হওয়া পর্যন্ত তার সঙ্গে মিলিত হলেন না। পরে জোসেফ ছেলেটির নাম যীশু রাখলেন। প্রভু যিশুর নাম পবিত্র আত্মা তাকে দিয়েছিলেন, সেই অনুসারে যীশু নামটি রাখা হলো। যীশু নামটি হচ্ছে পবিত্র। দেখুন, আপনার এবং আমার নাম আপনার পিতামাতা বা আপনার আত্মীয় স্বজন, মামা বা কাকা যে কেউ রাখতে পারে বা যে কোনো জায়গা থেকে এটা আসতে পারে, কিন্তু প্রভু যীশু খ্রিস্টের নাম এসেছিল পবিত্র আত্মা থেকে। আপনি যদি আগে পড়েন, আমরা পড়েছি অলরেডি যে পবিত্র আত্মা জোসেফকে বললেন যে তার নাম কি হবে, ফিক্স তিনি করে দিলেন যে যীশু খ্রিস্ট এবং ইম্মানুয়েল, যার অর্থ হচ্ছে আমাদের সহিত ঈশ্বর। অর্থাৎ প্রভু যিশুর জন্মের যে কাহিনীটি আমরা শুনলাম আজকে, দেখলাম এখানে, সেটা বলছে যে প্রভু যীশু খ্রিস্ট অর্থাৎ ঈশ্বর তিনি এই ধরণীতে এলেন, আমাদের কাছে এলেন এবং মানুষ রূপে তিনি জন্মগ্রহণ করলেন। আমরা বিশ্বাস করি যে এই বাক্যের দ্বারা আপনি আশীর্বাদকৃত হয়েছেন। সকলকে জয় যিশু।